পনেরোই আগস্ট এই ঘাতকের দল কারা? আমার আব্বা তো কোনোদিন বিশ্বাস করতে পারেননি যে বাঙালি তাকে মারতে পারে। অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অনেকেই ওনাকে সাবধান করেছেন। ছিয়ানব্বই সালে সরকার গঠন করার পর আমি যখন বিশ্ব খাদ্য সংস্থার অনুষ্ঠানে যাই, কিউবার প্রেসিডেন্ট ফিডেল কাস্ট্রোর সঙ্গে দেখা, তিনি আমাকে বললেন যে আমি তো মুজিবকে বলেছিলাম, তার তো অগাধ বিশ্বাস ছিল তার মানুষের উপর, কিন্তু সেই মানুষগুলি এইভাবে বেইমানি মুনাফিকি করবে এটা তো উনি কখনো ভাবতে পারেননি। আমার মাঝে মাঝে কি মনে হয় জানেন, মনে হয় ঠিক আব্বা যখন দেখলে এই ঘাতকের দল ওখানে, আমি শুনেছি ওখানে একজনই তো বেঁচে ছিল, আর মামলার প্রসিডিংস দেখা যায়, তিনি কিন্তু চিনেছিলেন যারা গিয়েছিল, জিজ্ঞেস করেছেন তোরা কি চাস, সঙ্গে সঙ্গে গুলি। একটা মানুষ যে দেশের মানুষকে এত ভালোবাসলো, সেই ভালোবাসার মর্যাদাটা কেউ দিল না। আর রাসেলের মতো একটা ছোট শিশু, সকলের শেষে রাসেলকে নিয়ে ও যখন মায়ের কাছে যাবো, মায়ের কাছে ও কান্নাকাটি করছে, কারণ ওকে আমাদের কাজের ছেলে ছিল রমা ও রহমান, ডাকনাম রমা বলে ডাকতাম আমরা ছোট্টবেলা থেকে। ও রাসেল সাথে খেলতো, ও রাসেলকে নিয়ে কোনো মতে একতলায় পালিয়ে যায়, সেখান থেকে ঘাতকরা নিয়ে যায়, আম গাছ তলায় লাইন দিয়ে দাঁড় করায় জিজ্ঞেস করে। সেখান থেকে আমার চাচা, তখন তার হাতে গুলিও লেগেছিল, রক্ত চেয়েছে, ওই অবস্থায় দাঁড়িয়ে ছিল, তাকে নিয়ে যে হত্যা করে। আর রাসেলকে বলে চলো তোমাকে মার কাছে নিয়ে যাব। ভাইয়ের লাশ, বাবার লাশ, মায়ের লাশ পার করে তাকে ওই আমার বাবার সবার ঘরে নিয়ে সেখানে গুলি করে। কামাল জামাল স্ত্রী এবং জামাল সেখানে, তাদেরও সেখানে নিহত হয়। আমি চেয়েছিলাম এই বাংলাদেশ এমনভাবে গড়ে উঠবে রাসেলের মতো ছোট শিশুদের জন্য জীবন দিতে না হয়, বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক সমৃদ্ধি যেন হয়, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন আলো জ্বলে, বাংলাদেশের মানুষ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে বলতে পারে যে আমরা বাংলাদেশের, বাংলা আমাদের দেশ, আমরাই এই দেশ স্বাধীন করেছি রক্ত দিয়ে।
আমি তো এটুকু দাবি করতে পারি যে হ্যাঁ, আমি কিন্তু সেটা করেছি। আপনাকে একবার ভাবতে পারেন, মানুষ সে একজন আপনজন মারা গেলে কেউ সহ্য করতে পারে না। আর আমরা যারা পনেরোই আগস্ট আপনজন হারিয়েছি, আমাদের কি অবস্থা? আমরা দুটি বোন একদিনে সেই পনেরোই আগস্ট শুনলাম বাংলাদেশে কু হয়েছে। আমার মুখ থেকে তখনই বেরোলো, তাহলে তো আমাদের আর কেউ নেই। তখনও খবরটা পাইনি, বাংলাদেশে কোনো খবর যেত না, এই অবস্থা ছিল। পরে জানতে পারলাম যে না, কেউই নাই। এমনকি আমার রাসেল, ছোট্ট রাসেলকে ওরা ছাড়েনি। ওরা কেন এই ছোট্ট শিশুটিকে খুন করলো? কেন করলো জানেন? পাঁচই আগস্ট আমাকে আর রেহানাকে হত্যা করতে চেয়েছিল। তার কারণ একটাই, বঙ্গবন্ধুর রক্তের কেউ যদি দেশে শাসনভার পায় তো বাংলাদেশের মানুষের উন্নতি হবে, সমৃদ্ধি হবে, বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে, বিশ্বের মর্যাদা নিয়ে দাঁড়াবে, সেটা তারা হতে দেবে না। রাসেলকে হত্যা করেছিল ওই উদ্দেশ্য নিয়েই যে ওই রক্তের জন্য আর কেউ না বেঁচে থাকে। ঘটনাচক্রে আমরা দুই বোন বেঁচে গেলাম। ছয় বছর বিদেশে রিফিউজি হিসেবে থাকতে হয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ আমার অবর্তমানে আমাকে সভাপতি নির্বাচিত করে। আমি যেদিন বাংলাদেশে ফিরে আসি সেই দিনের কথা মনে পড়ে। তিরিশে জুলাই যেদিন বাংলাদেশের থেকে ছেড়ে যাই, কামাল, জামাল, রাসেল, কামালের জামালের স্ত্রী সুলতানা কামাল খুকি এবং রোজি, পারভিন জামাল রোজি, ওরা সবাই তো এয়ারপোর্টে ছিল। আমাদেরকে বিদায় জানালো। আমার মা খুব কান্নাকাটি করছিলেন। মা এত কাঁদছিলেন, আমার খুব অবাক লাগে। মা এভাবে ভেঙে পড়ার লোক না। আব্বার কাছ থেকে, মার কাছ থেকে বিদায় নিয়ে আমরা এয়ারপোর্টে আর সেই বাংলাদেশে যেদিন ফিরলাম সতেরোই মে একাশি সালে, আমার দুটি চোখ তো খুঁজে বেড়াচ্ছিল আমার হারানো ভাইদেরকে, যে আমি আসবো, ওরা হাসবো বলে ছুটে আসবে। আমি ওদেরকে পাইনি, ওদেরকে পাইনি, কিন্তু আমি পেয়েছিলাম বাংলাদেশের হাজার হাজার মানুষ, ঝড় বৃষ্টি সেই দিন সব উপেক্ষা করে মানুষের ঢল। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে আমার জীবনটা উৎসর্গ করবো আপনাদের জন্য, আমার বাবার অসমাপ্ত কাজ, স্বাধীনতার সুফল প্রতি ঘরে ঘরে পৌঁছাবো, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করব। এটাই আমার একমাত্র লক্ষ্য, যে এই স্বাধীনতা ব্যর্থ হতে পারে না।
আমি কিন্তু সেটা করেছি। লক্ষ্য স্থির রেখে বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিয়েছেন এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে, আমি সেটাই করেছি। একবার ভেবে দেখুন তো, পনেরো বছর সাত মাস একটানা ক্ষমতায় থেকে এই বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা করেছি, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছেছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে সমক সকল মানুষের জীবন মান উন্নত করে দিয়েছিলাম, তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছিলাম, বিশেষ প্রণোদনা দেওয়া, স্টার্ট আপ প্রোগ্রাম করা, বেসরকারি খাতকে উন্মুক্ত করে দিয়ে কর্মসংস্থানে আরো যাতে প্রসারিত হয় সেই ব্যবস্থা করেছি। কর্মসংস্থান ব্যাংকের থেকে ব্যাংক, স্পেশাল ব্যাংক বানিয়ে দিয়েছি, সেখানে বিনা জামানতে ঋণ পেত কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি, হিজড়া, কুষ্ঠরোগী সকলেরই ভাগ্য পরিবর্তনের কাজ করেছি। সকলকে বিনামূল্যে ঘর বাড়ি দেওয়া, বিনা সুদে ঋণ দিয়ে তাদের জীবনযাত্রা মানকে উন্নত করার ব্যবস্থা করেছি। প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করেছি। শুধু মনে হতো এক একটা কাজে যখন সাফল্য আসতো, খালি মনে হতো ইস, আমার আব্বা যদি দেখতে পেতেন কি খুশি হতেন যে তার বাংলাদেশ, তার দেশের মানুষ আজকে ক্ষুধায় কাতর হয় না, বাংলাদেশের দুর্ভিক্ষ হয় না, মঙ্গা নাই, বাংলাদেশের মানুষ এখন দুবেলা তিন বেলা খেতে পারে, সেটুকু করতে পেরেছি। বাংলাদেশের মানুষের জীবনটাকে উন্নত করতে পেরেছি। বত্রিশ নম্বর সিঁড়ি, যে সিঁড়িতে লাশ পড়েছিল, আমরা যখনই কিছু হতো ওখানে যে মনে হতো আব্বাকে বলে আসি, আব্বা জানলে খুশি হবে। ওই সিঁড়ি থেকেই তো তার আত্মাটা চলে গেছে। আর যে ঘরে রাসেলের জন্ম, সেখানে যে দোয়া পড়তাম, কোরআন শরীফ পড়তাম, নামাজ পড়তাম। আজকে একটা ব্যক্তি জঙ্গিদের সহায়তা ক্ষমতা দখল করে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমার বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমাকে ক্ষমতা থেকে সরিয়ে আজকে ক্ষমতা দখল করে সেই বাংলাদেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। আজকে একটা ছোট শিশু রেহাই পায় না, বুকের দুধ খায় সেই বাচ্চাকে ফেলে রেখে সে মাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়। তিন বছর শিশু সহ মাকে গ্রেপ্তার করে, তেরো বছর শিশুর বিরুদ্ধে অ্যারেস্ট করে তাকে জেলে দিয়ে তার বিরুদ্ধে মামলা দেয়, গুলি করে হত্যা করে, বুট দিয়ে পাড়িয়ে হত্যা করে। আজকে হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মী ঘরে ঘরে হাহাকার, মুক্তিযোদ্ধা ঘরে ঘরে হাহাকার।
পনেরোই জুলাই থেকে যারা আহত হয়েছিল, আমি তো প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা করেছি আমি নিজে। যারা নিহত হয়েছে প্রত্যেকটা পরিবারের সঙ্গে আমি সাক্ষাৎ করেছি, তাদের সহায়তা করেছি। কারণ আমি তো মানুষ খুন করতে আসিনি, আমি তো কাউকে খুন করিনি। কিন্তু আজকে আপনারা দেখেন আমার নামে আন্তর্জাতিকভাবে মিথ্যা কথা বলে আমি নাকি সবাইকে হত্যা করেছি, চোদ্দশো লোক নাকি হত্যা করে ফেলেছি। আমার বোধহয় চারশো সাড়ে চারশো মামলা, হত্যা মামলা আমাদের সকলের বিরুদ্ধে। তা চোদ্দশো মানুষকে মারলাম তো মাত্র সাড়ে চারশো মামলা দিল কেন? আবার এর মধ্যে যাদের হত্যা করেছি তাতে বাহান্ন জন দেখা গেল তারা শহীদ হয়নি, নানা কারণে মারা গেছে। পনেরো জনের মতো জীবন্ত হেঁটে বাড়িতে ফিরে চলে এসছে। পনেরো হাজার চোদ্দশো তারা বলেছে, কিন্তু সাহায্য দিয়েছে মাত্র ছয়শো মানে শহীদ পরিবারকে। তো বাকিরা গেল কোথায়? আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, পুলিশ, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিকদের হত্যা করে অথবা গুম করে ফেলেছে। আওয়ামী লীগের যে কত নেতাকর্মীকে গুম করেছে তার হিসেব নেই। প্রায় আট হাজার কম হবে না যাদেরকে হত্যা করেছে, আর আহত করা তো প্রত্যেক ঘরে ঘরে। বাংলাদেশে আজকে লাশ নদীতে ভাসে, এমন কোনো দিন নাই যে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করছে না। তাহলে এই হত্যাগুলি কারা করছে? আবু সাইদকে তো আমরা হত্যা করিনি, মুগ্ধকে আমি হত্যা করিনি। এটা তো মেটিকুলাস ডিজাইনের ফলে ইউনূসের বাহিনী হত্যা করেছে, এটা পরিকল্পিতভাবে। তারেক জিয়া বলেছে লাশ ফেলো সরকার পড়ে যাবে। আমি লাশ ফেলে তো ক্ষমতায় থাকতে চাইনি, আমি লাশ ফেলে তো ক্ষমতায় থাকতে চাইনি। যাদের জন্য এত উন্নতি করেছি, কাজ করছি, তাদের লাশ ফেলবো কেন? কিন্তু মিথ্যা অপবাদটা আন্তর্জাতিকভাবে একেবারে টাকা খরচ করে করে সমানে চালিয়ে যাচ্ছে। আর মামলা তো কতগুলি মামলা চলছে, সাধারণ কোর্টে, আইসিটিতে, সব জায়গায় মামলা। সাধারণ কোর্টে, আইসিটিতে, সব জায়গায় মামলা। আমার বিশ্বাস আছে সত্যের জয় হবে। আমি মানুষের জন্য কাজ করেছি, দল মত নির্বিশেষে সকলের ভাগ্য পরিবর্তন করেছি। সেখানে আমি কোনো দল দেখিনি। আমি বলছি আমি বঙ্গবন্ধুর মেয়ে, জাতির পিতার মেয়ে, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সকলে আমার সমান। আমি সেভাবে করেছি। আমি নাকি গুম খুন করেছি, আয়নাঘর বানিয়েছি। এখন গুম হয় কেন? কত লোক গুম হচ্ছে, কোনো কেউ কোনো সংবাদ পরিবেশন করতে পারে, দিতে পারে? কত মেয়ে প্রতিনিয়ত রেপ করা হচ্ছে, প্রতিদিনে না হলেও বারো চোদ্দ জন, পনেরো জন, ষোলো জন, বিশ জন করে হত্যা হচ্ছে।
মানুষের জীবনের কোনো মূল্য নেই তো। এই অবস্থার মধ্যে দেশটা আজকে কোনো শিশুদের কোনো নিরাপত্তা নেই। আমি চাই না আমার রাসেলের মতো আর কেউ জীবন হারাক। সব শিশুদের জীবন নিরাপদ থাকুক, সব তরুণের কর্মসংস্থান হোক, নারীরা স্বাধীনভাবে চলতে পারুক, তাদের জীবন অর্থবহ হোক, তাদের জীবনের নিরাপত্তা হোক। প্রতিনিয়ত নারীরা নির্যাতিত হবে, রেপ হবে, বালিকারা পর্যন্ত রেপ হবে, এটা আমরা চাই না। কিন্তু দুঃখের বিষয় যে বাংলাদেশে কোনো আইনের শাসন নাই, বাংলাদেশে কোনো নিয়ম নীতি নাই, কিছুই নাই। অস্ত্র আর ক্ষমতা যার হাতে তারাই সব শক্তিধারী। দুর্নীতি, স্বজনপ্রীতি, চুরি, চাঁদাবাজি, মাস্তানি, ঘরের মধ্যে ঢুকে যে কোনো লোককে যে কেউ মারবে, সেই মব, কি বলে মব সন্ত্রাস, এটাই দেশ চালাচ্ছে জঙ্গিদের। আর আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী আজকে কারাগারে, তাদেরকে অত্যাচার নির্যাতন করে কারাগারে জেল হত্যা করে যাচ্ছে, একের পর এক তাদেরকে হত্যা করছে। তাদের বিচার, তাদের কোনো বিচার টিচার কিছু নেই। আজকে সেই আগস্ট মাস থেকে দু হাজার চব্বিশে তারা কারাগারে বন্দী, আইনের শাসন নেই, কোনো ডিসিপ্লিন নেই। আগুন নিয়ে মানুষ মারা যায়, লাশ গুম করে। স্কুলে অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেল, সেই লাশ গুম করে। তাহলে গুম খুন কারা করছে? সেটা তো ইউনূসের মেটিকুলাস ডিজাইন। শিবির, বিএনপি আর ইউনূস বাহিনী মিলে এসব করে যাচ্ছে। বাংলাদেশ কোনো মানুষের জীবনের নিরাপত্তা নেই, কোনো মানুষের জীবনে কোনো মূল্য নেই। কিন্তু মুখে কথা সুন্দর সুন্দর কথা বলতে পারে, কিন্তু কেউ যাচাই করে দেখবে যে কি হচ্ছে বাংলাদেশে? কোন সংবাদ কেউ পরিবেশন করতে পারবে না, করলেই তাকে শেষ। এই অবস্থা তো চলতে যায় না। ছোট্ট রাসেল, তার সাথেও এত হিংসা, ওই বাড়িতে সে জন্মগ্রহণ করলো, সেই স্মৃতিটুকু আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেল। সব কিছু লুটপাট করে সব আমরা অগণিত নেতা কর্মীদের ঘর বাড়ি শেষ করে দিয়েছে, কত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। আমাদের যা গেছে গেছে, কিন্তু আমার সমস্ত দেশের মানুষের যে ক্ষতিটা হচ্ছে, এটা কিভাবে আবার আমরা ফিরে আসবো, কিভাবে এই দেশের আবার উন্নতি হবে? তবে আমার বিশ্বাস আছে, জনগণের উপর আমার আস্থা আছে।
একদিন আবার আমরা সুযোগ পাবো বাংলাদেশকে গড়ে তুলতে। রাসেলের হত্যাকারীদের বিচার আমি করেছি, ইন্ডেমনিটি দিয়েও তাদেরকে বাঁচাতে পারেনি। আজকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যদিও মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, কিন্তু হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদেরকে তো দায় মুক্তি দেওয়া হয়েছে, কারণ তারা অপরাধ করেছে বলেই তো দায় মুক্তি দিয়েছে। এই দায় মুক্তি টিকবে না। যারা স্বজন হারা বেদনা নিয়ে কাঁদছেন অবশ্যই তারা ন্যায় বিচার পাবেন, এটুকু আমি বলতে পারি, কারণ আমি তো ন্যায় বিচার দিয়েছি, করেছি, আবার করবো ইনশাল্লাহ। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পনেরোই আগস্ট আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা শেখ কামাল, মুক্তিযোদ্ধা শেখ জামাল, কামাল জামালের নবপরিণীতা বধূ সুলতানা কামাল রোজি জামাল, আমার ছোট্ট সোনামণি রাসেল, সকলের আত্মার মাগফিরাত কামনা করি।
না ভাই, হাসিনার লাইভ টিভি তো, হাসিনা লাইভ টিভি। এই যে লিঙ্ক দিছি, আমার আমার চ্যানেলের লিঙ্ক দিছি, হাসিনা Live tv.
আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, আমার ফুফাতো ভাই যুবনেতা মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, আমার ফুফু আব্দুর রব সেরনিয়াবাত মুক্তিযোদ্ধা এবং তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছর নাতি সুকান্ত মুক্তিযোদ্ধা, তার ভ্রাতুষ্পুত্র সাংবাদিক শহীদ সেরনিয়াবাত, সাংস্কৃতিক কর্মী রেন্টু সহ আমার বাবা মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান সহ পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
লিঙ্ক দিছি।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, সবাইকে মাফ করে দেন, সবাইকে বেহেশত নসিব করেন, সবাই যেন। আর আপনারা বাংলাদেশের জনগণ, আপনাদের কাছে দোয়া চাই, আমার রাসেলের জন্য দোয়া করবেন যে রাসেল যেন বেহেশতের সুন্দর জায়গায় পায়। আমি তো আর পাবো না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ জানাই মাননীয় নেত্রী আপনাকে। আপনার সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করি। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। আজ এখানেই সমাপ্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।